শীতের বিকেলে চায়ের আড্ডাতে সিঙ্গারা থাকলে তাহলে তো চায়ের আড্ডা একদমই জমে ক্ষীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি কিছু পরিমাণ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। যখনই এরকম দেখবেন একটু দলা দলা পেকে আসছে তখন বুঝে নেবেন শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। তারপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এখানে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। মানে আমরা প্রতিদিন রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করি তার থেকেও এটা শক্ত হবে। অল্প অল্প করে পানি দিয়ে অবশ্যই একদমই শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে একদমই শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটা কি পরিমাণে শক্ত হয়েছে। এবারে আমি একটা আঙুল ভিতরে প্রেস করে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার মানে উপর দিকে কিন্তু উঠে আসছে না, তাহলে বুঝে নিতে হবে ডোটা একদম পারফেক্টভাবে রেডি। এবারে একটা ভিজা কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রেখেছি। এদিকে একটা প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে 3-4 মিনিট সময় এটাকে আমি ভাজি করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে বেশি পরিমাণে আদা রসুন বাটাটা ব্যবহার করতে হবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়া। ব্যাস এইটুকুই, আর কোনো মশলা লাগবে না। এবারে এই মশলাটাকে খুব সুন্দর করে তেলের সাথে মিক্স করে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ফুলকপি। আপনারা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। এবারে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মিক্স করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। অবশ্যই একদমই লো ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে, যেহেতু সবজিটা কাঁচা রয়েছে, সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই অল্প পরিমাণে পানি দিয়ে লো ফ্লেমে এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। সবজিটা একদমই শুকনা শুকনা হবে, মানে এখানে কোনো ঝোল রাখা যাবে না। আমার সবজিটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। ডোটাকেও এখন আমি খুব সুন্দর করে মথে নিচ্ছি। ডোটাকে অবশ্যই খুব সুন্দর করে মথে নেবেন। মথাটা যত সুন্দর হবে তাহলে সিঙ্গারাগুলো বানাতে তত বেশি ভালো হবে। এবারে এটাকে একটা লম্বাটে শেপ দিয়ে আমি খুব ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি দিয়ে দুইটা করে সিঙ্গারা হবে, তাই সেই পরিমাণ মতোই লেচিটা কেটে নেবেন। এবারে সবগুলো লেচি আমি আবারও সেই কাপড়টা দিয়েই ঢেকে রাখছি। এবারে একটা লেচি নিয়ে খুব সুন্দর করে এটাকে মথে নিয়ে বেলে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি এখানে একটাকে বেলে নিয়েছি। এটা বেলাটা একটু কষ্টকর, কারণ হচ্ছে এটা লেগে লেগে আসে। আপনারা চাইলে একটু তেল ইউজ করতে পারেন, তেল ইউজ করলে লেগে আসবে না।
তবে আমি এখানে তেল ইউজ করিনি, তাই আমার একটু লেগে লেগে আসছে। এবারে আমি একটা কেটে দুইটা লেচি বানিয়ে নিয়েছি। ঠিক সেইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এবারে একটি বাটিতে অল্প পরিমাণে পানি নিয়েছি। দেখেন আমি যেভাবে সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি, অবশ্যই এভাবে পানিটা লাগিয়ে নেবেন, তাহলে ভাঁজটা আর খুলে আসবে না। খুব সুন্দর করে আগে কোনাটা করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে একটু বুঝে নেবেন। আগে খুব সুন্দর করে কোনাটা উঠিয়ে নেবেন, তারপরে সাইডটা একদম সিল করে দিবেন, তাহলে এটার শেপটা খুবই সুন্দর আসবে। এবারে আমি ভেতরে পুরটাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই অল্প পরিমাণে পুর নিয়ে আগে এই কোনার মাঝখানটা ভরে দিবেন। খুব সুন্দর করে চেপে চেপে ভরে দিবেন যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে তাহলে এটা একটু বাবলস কাটে। খুব সুন্দর করে এটাকে আমি ভরে দিয়েছি। এবারে সাইড থেকে এটাকে আমি সিল করে দিব। সাইড থেকে পুরো মুখটাই সিল করে দিবেন, ঠিক আমি যেভাবে দিচ্ছি এইভাবে সিল করে দিবেন। সিল করা শেষ হয়ে গেলে এক মাথাকে টেনে এনে অপর মাথার সাথে লাগিয়ে দিলেই হয়ে যাবে দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা। আর আপনারা যদি এভাবে করতে না চান তাহলে আগে আমি যেইভাবে দেখালাম ঠিক সেইভাবে মুখটা সিল করে দিয়ে ভেজে নিতে পারেন। তবে দোকানে এইভাবে ভাজ দেওয়া হয়। আমি সবগুলো একবারে করে নিয়েছি। এবারে একটি প্যান বসিয়ে দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। অবশ্যই সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, সেই পরিমাণ মতো তেলটাকে দিয়ে দিবেন। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে, মানে কুসুম গরম হয়ে গেলে সিঙ্গারাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম, মানে একদম লো না বা হচ্ছে মিডিয়ামও না, তার থেকে একটু কম থাকবে। এবারে এটাকে সময় নিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি 5 মিনিট সময় ভেজে নিয়ে এটাকে ছোট একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। সবগুলোকে সুন্দর করে উল্টিয়ে দিতে হবে। এটাকে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমি সবগুলো 20 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এটাকে যদি একটু সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নেওয়া হয় তাহলে খুবই মচমচে আর ক্রিস্পি হবে, নয়তো এটা বেশি ভালো হবে না। এবার সসের সাথে গরম গরম পরিবেশন করে নিচ্ছি।